নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন না, পুরনোই রেসিপি, হয়তো অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না। চলো আজকে করেছি পিঁয়াজকলি আলু পোস্ত। সহজ রেসিপি, কিন্তু আমি একটু অন্যভাবেই করার চেষ্টা করেছি। দেখো পুরো রেসিপিটা দেখে মনে হয় একটু বেশ ভালোই লাগবে। চলো দেখে নেওয়া যাক সেদিনকে পিঁয়াজকলি আলুর পোস্তটা কিভাবে করেছিলাম। অবশ্যই করে দেখো, ভালো লাগবে অবশ্যই। এখানে পেঁয়াজকালিগুলোকে ছোট ছোট রিং রিং করে কেটে রেখেছি, আর আলুটাকেও খুব ছোট ছোট করে কেটেছি। পেঁয়াজকালির ভাগটা কিন্তু বেশি, আর টমেটো কেটে রেখেছি। এখানে প্রথমে দুটো শুকনো লঙ্কা আমি কড়াইতে, শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিচ্ছি। একটু মিডিয়াম ফ্লেম দিয়ে দুটো লঙ্কাকে ভেজে রেখে দিচ্ছি। তোমরা যদি ঝাল কম খাও তাহলে একটা লঙ্কাও দিতে পারো, কিন্তু অবশ্যই একটু শুকনো লঙ্কা দিও, ভালো লাগবে। আর এখানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি, খুব সামান্যই সর্ষের তেল দিচ্ছি। আর দিয়ে এখানে তেলটা গরম হয়ে গেলে প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়নটা দিলে ভালো লাগবে খেতে, খুব সামান্যই দিয়েছি। একটু ভাজা হয়েছে, তারপরে ছোট ছোট করে কাটা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে হালকা করে ভেজে নেব। আর আলুগুলো কিন্তু খুব ছোট ছোট করে কাটার চেষ্টা করবে। আলুগুলোকে ভাজা হালকা হয়েছে, তখন আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিলে কি হবে, লবণটা আলুটাকে নরম করে দেবে। আর অবশ্যই হলুদটা তো আলুর মধ্যে কালারটা চলে আসবে, সেই জন্যে আগেই দিয়ে দিলাম। আর হলুদের তো কাঁচা গন্ধটা বেরায়, সেই জন্যে যতটা হলুদ মানে ভালো করে নাড়াচাড়া করা হবে, হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে, সেই জন্যে। এখানে পেঁয়াজকালিগুলো এবারে নাড়াচাড়া করার পর পেঁয়াজকালিগুলোকে দিয়ে খুব সুন্দর করে ভাজতে হবে। বুঝতেই পারছো পেঁয়াজকালিগুলো কিন্তু আলুর চেয়ে একটু পরিমাণে বেশি, কারণ এগুলো একটু ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। আর যারা পেঁয়াজকালি খেতে ভালোবাসো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, কারণ এরপরে তো আর পেঁয়াজকালি পাওয়া যাবে না না। এখানে আমি একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে কি করছি চলো দেখে নেওয়া যাক।
এখানে যে শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম সেইটা হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু হালকা ভাজা ছিল, ঠান্ডা হয়ে গেছে অলরেডি, এটাকে হাত দিয়ে এরকম করে গুঁড়ো করলে গুঁড়ো হয়ে যাবে। আর এখানে মিক্সির বাটিতেই আমি পোস্তটা পেস্ট করে নেব। আর তোমরা শিলনোড়ায়ও পেস্ট করতে পারো, কিন্তু মিক্সির বাটিতে কিভাবে পেস্ট করবে তোমাদের আমি খুব সহজ পদ্ধতিটা একটু বলে দিচ্ছি। এখানে পোস্তটা নিতে হবে, পোস্তর সাথে টমেটো আর কাঁচা লঙ্কা দেবে। আমি এখানে লাল লঙ্কা দিয়েছি, আমার গাছের যেহেতু লাল লঙ্কা ছিল সেই জন্যে লাল লঙ্কা দিয়েছি। আর তোমরা কাঁচা লঙ্কাটা দিতেই পারো, কাঁচা লঙ্কা অবশ্যই মানে পোস্ততে দারুণ যায়। আর সামান্য একটু জল দেবো, দিয়ে কিন্তু পোস্তটা মানে টমেটো দিয়ে যদি পেস্ট করো খুব তাড়াতাড়ি খুব ভালো করে পেস্টটা হয়। ঢাকনা খুলে অবশ্যই পেঁয়াজকলি আলুটাকে আরও সুন্দর করে ভেজে নিচ্ছি। বেশিক্ষণ তো চাপা দিয়ে রাখলে অসুবিধা আছে, পেঁয়াজকলিগুলো মানে তলায় বা পেঁয়াজকলি আলু তলার দিকে যেগুলো থাকবে সেগুলো পুড়ে যেতে পারে, সেই জন্যে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর পেঁয়াজকালির দেখবে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। পেঁয়াজকলি আলু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ যে পেস্টটা করেছিলাম পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে অবশ্যই একটু মিডিয়াম ফ্লেমে খুব সুন্দরভাবে কষাতে হবে, যাতে পোস্তর স্বাদটা আলু ও পেঁয়াজকালির মধ্যে খুব ভালো করে ঢুকে যায় আর পেঁয়াজকালিগুলোও আরও সুন্দর স্বাদে হয়ে ওঠে। অবশ্যই ট্রাই করো, কিন্তু ট্রাই না করলে যে কোনো রেসিপি বুঝতে পারবে না।
দেখো বেশ ভালো করে কিন্তু আমি পিঁয়াজকালি আলু ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে কষাতেই হবে, মানে যে কোনো রান্না খুব ভালো করে রান্না করতে একটু সময় দিতে হয়, কিন্তু এখানে যেহেতু পেঁয়াজকালিগুলো বেশ নরম হবে সেই জন্যে একটু খুব মানে সময় ধরে একটু নাড়াচাড়া করতে হবে। সুন্দরভাবে নাড়াচাড়া করার পর হালকা হালকা জল দিয়ে মেশাতে হবে। আর খুব বেশি জল দেবো না, কারণ আলু পেঁয়াজকলি খুব ভালো করে কষানো হয়েছে, খুব ভালো করে নাড়াচাড়া হয়েছে। আর যারা একটু ঝোল ঝোল পোস্ত খেতে ভালোবাসো তারা কিন্তু ট্রাই করো না, এইটা একটু শুকনো হলেই ভালো লাগবে। পেঁয়াজকালি পোস্ত একটু শুকনো শুকনো হলে ভালো লাগে, সেই জন্যেই বললাম। যারা ঝোল পোস্ত পছন্দ করো, অনেকে ঝোল পোস্ত পছন্দ করে, মানে একটু জলটা একটু বেশি বেশি থাকবে, তাদের জন্যে কিন্তু এটা নয়। যারা শুকনো শুকনো পোস্তটা খেতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করো। একটু লবণটা কম লাগছিল তাই একটু লবণটা দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, ওটা তোমাদের দেখে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। আর এই দেখো তারপরে খুলে দেখছি একদম শুকনো হয়ে গেছে। এবারে একটা প্লেটে তুলে নিয়েছি। আর শুকনো লঙ্কা যেগুলো গুঁড়ো করেছিলাম সেইগুলো ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেবে। মানে যারা চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্সও দিতে পারো, আর যাদের বাড়িতে ওই চিলি ফ্লেক্সটা রাখে না, মানে আমার মতন অবস্থা, তারা কিন্তু এইভাবে ছড়িয়ে দেবে। আর তার ওপর থেকে একটু অবশ্যই সর্ষের তেল ছড়িয়ে দেবে। তারপরে গরম গরম ভাতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পাচ্ছ তো কি লোভনীয় হয়েছে, একদম ঝাল ঝাল টেস্টি। চলো আজকের জন্য টাটা, বাই বাই।